হ্যাঁ নমস্কার, আমি Soutam Banerjee, additional SP headquarter Baruipur. আপনাদের জানাতে চাই এটা যে গত 23 তারিখ রাত্রি প্রায় 11:30টার সময় সোনারপুর থানা একটা টেলিফোনিক ইনফরমেশন পায় যে সাউথ জগদ্দল 25 নম্বর ওয়ার্ডে একটা ঝামেলা হয়েছে এবং সেখানে আমাদের পুলিশ যায়, ইমিডিয়েটলি সেখানে রিচ করে এবং গিয়ে যেটা জানতে পারে তারা প্রিলিমিনারি এনকোয়ারি করে, সেটা হচ্ছে প্রদীপ কুমার নামে একজন কাস্টম অফিসার, তিনি যখন তার পার্সোনাল বাইক গাড়ি করে, ক্রেটা গাড়ি করে ফিরছিলেন বাড়িতে, তখন সেখানে ওভারটেক করতে গিয়ে প্রদীপ বটতলার কাছে একটি অটোর সাথে তার গাড়িতে স্ক্র্যাচ পড়ে এবং তাদের মধ্যে ঝামেলা শুরু হয় এবং তাদের মধ্যে মারামারি হয় এবং তারপরে পরবর্তীকালে ওই অটো ড্রাইভার যারা আছেন ওখানকার এবং তার কিছু লোক ওখানকার, তারা দিশারি যে মেগা সিটি আছে, সেন্টার যে ফ্ল্যাট আছে, সেখানে তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এই বেসিসে আমরা দুটো কেস করেছি, প্রদীপ কুমার এবং প্রদীপ কুমার নামে একটি কেস হয়েছে এবং প্রদীপ কুমারের অভিযোগের ভিত্তিতে আরেকটি কেস হয়েছে। এবং এটা আরও জানা যায় যে যখন তাদের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং ঝামেলা হয় অটো ড্রাইভার এবং এই প্রদীপ কুমারের সাথে, তখন প্রদীপ কুমার কিছু অশ্লীল মন্তব্য করে সেখানে এবং তার বেসিসে ওই অটো ড্রাইভাররা আরও রেগে যায় এবং তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এই যে প্রদীপ কুমারের যে কমপ্লেন আছে তার বেসিসে আমরা চারজনকে এখন অবধি অ্যারেস্ট করেছি এবং এখনও ইনভেস্টিগেশন চলছে এবং আগামী সময় আরও কিছু আমাদের অ্যারেস্ট হবে। Thank you.
আচ্ছা,
দেওয়া হয়েছে তার মধ্যে কতগুলো নন বেলেবল আছে, আর এই আব্দুল এই অ্যাকিউজদের এগেইনস্টে যেটা আছে সেখানে কটা নন বেলেবল সেকশন আছে?
আমি এটা দেখে নিয়ে একটু বলে দিই আপনাদেরকে একবার।
স্যার, একটা ব্যাপার, নিরাপত্তা রক্ষীরা যে আবাসনে, তারা কি কোনো অভিযোগ করেছে বা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যারা ফ্ল্যাট ওনার অ্যাসোসিয়েশন, তাদের পক্ষ থেকে কোনো অভিযোগ করা হয়েছে যে এত বড় মব ঢুকলো, মারধর করলো, ভাঙচুর করলো?
আমাদের কাছে এখন অবধি দুটো কমপ্লেনই এসছে, একটি প্রদীপ কুমারের কমপ্লেন এবং তার যে অটোচালক তার পরিবারের পক্ষ থেকে একটা কমপ্লেন এসছে। এই দুটোর বেসিসেই আমরা কেস করেছি।
স্যার, কমপ্লেনের টাইম দুটো বলতে পারবেন, কোন সময় কারা কমপ্লেন?
একটু দেখে নিয়ে আপনাদেরকে বলে দিতে হবে।
কুমারের এগেনস্টে কি কি ধারায় মামলা হয়েছে একটু বলবেন স্যার?
প্রদীপ কুমারের এগেনস্টে যেটা হচ্ছে 126(2), 115(2), 117(2), 74, 352 এবং 351(2)।
এর মধ্যে
74 তো বোধহয় নন বেলেবল সেকশন বোধহয়, এটা শ্লীলতাহানি, তাই তো?
হুম হুম
উনি প্রদীপ কুমার কাকে শ্লীলতাহানি করেছে, মানে কি কমপ্লেইনটা একটু
অ্যাজ পার কমপ্লেন যে ওনার মা কমপ্লেন দিয়েছে এবং ওনার মাকে করা হয়েছে, এরকমই একটা কমপ্লেন আছে।
কার মা?
কার মা?
মানে কি
আজাদ আলী।
আজাদ আলীর মা,
অটো, যে অটোওয়ালা।
অটোওয়ালা
অটোওয়ালার অটো থেকে তার মা ছিলেন?
হ্যাঁ, অ্যাজ পার কমপ্লেন সেরকমই আছে।
স্যার, আবাসনের লোকেরা নিরাপত্তা নিয়ে
মানে একটু স্যার একটু ডিটেলসটা বলবেন স্যার কমপ্লেনটা?
এক এক করে প্লিজ। হ্যাঁ,
ইয়ে বলছে, আবাসনের লোকেরা নিরাপত্তার গাফিলতি নিয়ে
নিয়ে প্রশ্ন নির্ভর করছে।
আমাদের সোনারপুর থানা সবসময়তে 24 আওয়ার্স ওখানে অ্যাক্টিভ আছে। তার সাথে সাথে জেলা পুলিশ, আমাদের যে পুলিশ জেলা, তাদের সমস্ত সদস্যরা অ্যাক্টিভ আছে। আমি সবাইকে জানাতে চাই যে এরকম নিরাপত্তাহীনতায় ভোগার কিছু নেই, আমরা সবসময় আপনাদের পাশে আছি, সাথে আছি। যে কোনো মোমেন্টে আমাদের যে কন্ট্রোল রুম নাম্বার আছে সেখানেও আপনারা ফোন করতে পারেন, থানাতে ফোন করতে পারেন। যে কোনো রকম দরকারে আপনাদের সাথে এবং পাশে আমরা আছি। নিরাপত্তাহীনতায় ভোগার মতন কোনো কারণ নেই।
ওখানে কি কোনো পিকেট বসানো হয়েছে?
না, ওখানে কোনো পিকেট বসানো হয়নি।
কি ব্যবস্থা নিচ্ছে পুলিশ নিরাপত্তা সংস্থা?
পুলিশ আমাদের যেটা রেগুলার বেসিস থাকে, আমাদের 24 আওয়ার্স টহল থাকে, আরটি মোবাইল থাকে, স্পেশাল আরটি মোবাইলস থাকে এবং বিভিন্ন বাইক পেট্রোলিং থাকে এবং তার সাথে থানার অফিসাররা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়তে টহল দেন। আইসি নিজে থাকেন বিভিন্ন জায়গায়, আমরা সিনিয়র অফিসাররা যারা আছি তারাও বিভিন্ন সময় বিভিন্ন থানা ভিজিট করি। সুতরাং নিরাপত্তাহীনতায় ভোগার মতন কোনো কারণ এখনই দেখতে পাচ্ছি না।
স্যার, আপনি বললেন ওই টহল থাকে, সেই জায়গায় দেখায় সিসি ক্যামেরা ফুটেজে 9:55-তে জমায়েত করেছে একটা আবাসনের বাইরে প্রায় শতাধিক মানুষ। 10:35-এ দেখা যাচ্ছে তারা ভেতরে ঢুকে তাণ্ডব চালাচ্ছে। তাহলে সেই টহলটা কি মানে কোনো জায়গায় গাফিলতি বা খামতি কিছু ছিল?
এরকম কিছু এখনো আমরা পাইনি।
CC camera footage sir, timing বলছে এটা।
হ্যাঁ, টাইমিং হতে পারে ওই সময়, কিন্তু সেরকম কিছু এখনো পাইনি যে গাফিলতি ছিল কারোর।
তাহলে এই সময়টা জানা গেল না মানে কি বেশ বিষয়টা।
স্যার, আপনি বলছেন 11:30টার সময় খবর এলো, 9:15 সিসিটিভিতে
9:55।
55।
9:30 10টা নাগাদ দেখা যাচ্ছে। তো এই টাইমের মধ্যে ওরা বলছে যে ওরা কল করেছিল, আপনারা কি এই পার্টে কোনো এনকোয়ারি স্টার্ট করছেন যে কলটা কখন এসেছিল? কারণ 11:30টায় আপনারা ফোন পাওয়ার 15 মিনিট পরে বলছেন পৌঁছেছে, কিন্তু এই যে টাইম গ্যাপ, এতক্ষণ বাড়ির মধ্যে ঢুকে তাণ্ডব চললো, 50 জন বিল্ডিং এর ভেতরে ঢুকে গেল, রড দিয়ে ভাঙচুর করলো, কোলাপসেবল গেট ভাঙলো, প্রায় এতক্ষণ ধরে যে তাণ্ডবটা চললো সেখানে পুলিশ এতক্ষণ পরে পৌঁছালো, এই পার্টে আপনারা কোনো এনকোয়ারি করছেন?
আমরা সিসিটিভি ফুটেজ এখন অবধি যতটা পেয়েছি সেখানে কারোর হাতে আমরা কোনো অস্ত্র এখনো দেখতে পাইনি। যতগুলো সিসিটিভি ফুটেজ এখন অবধি চেক করা সম্ভব হয়েছে, বাকিগুলো ইনভেস্টিগেশন চলছে, সেরকম যদি পাওয়া যায় সেটা ইনভেস্টিগেশনে উঠে আসবে।
গেটের কাছে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে মারধর করা হচ্ছে আবাসিককে এবং হাতে রড নিয়ে তাকে মারতে হয়ে যাচ্ছিল। এই ফুটেজ কিন্তু আমরা দেখেছি সিসিটিভি ফুটেজে।
আমরা এখনো পাইনি, আমরা খতিয়ে দেখছি সবটাই। ইনভেস্টিগেশন জাস্ট স্টার্ট হয়েছে, ইনভেস্টিগেশন যেভাবে আসবে, যেভাবে প্রোগ্রেস হবে সেভাবে আমাদের কেস এগোতে থাকবে।
আচ্ছা, অটো চালকের মায়ের অভিযোগের ভিত্তিতে কি প্রদীপ কুমারের বিরুদ্ধে মলেস্টেশন কেস করা হয়েছে কি?
হ্যাঁ, ওখানে উনি বলেছেন এরকম, ওনার অভিযোগ এটা আছে।
কি এক্স্যাক্টলি কি বলেছে?
কি
এই জায়গা থেকে কি প্রশাসন কোনো জায়গায় প্রশাসনের দিক থেকে খামতি থেকে যাচ্ছে বলে আপনারা মনে করছেন? এত ধরনের দৌরাত্ম্য চলছে, খুনের ঘটনা ঘটছে।
আমি আগেও বললাম, আমাদের সোনারপুর থানা, শুধু সোনারপুর থানা নয়, সবকটা থানায় অল টাইম অ্যাক্টিভ আছে। আমাদের স্পেশাল আরটি মোবাইল টহল সব কিছু চলে আমাদের, এবং এরকম কোনো খামতি আমরা এখন দেখতে পাইনি। পুলিশ যে কটা ঘটনা ঘটেছে সবকটা ঘটনাতেই পুলিশ অ্যাকশন নিয়েছে এবং প্রপার ইনভেস্টিগেশন চলছে।
কিন্তু একটা জায়গায় প্রশ্নটা আবারও উঠছে স্যার,
প্রদীপ কুমারকে কি হাসপাতালে কে নিয়ে গেছিল? পুলিশ নিয়ে গেছিল না ও নিজেই গিয়েছিল?
সরি,
প্রদীপ কুমার আহত হওয়ার পর, মানে হামলা হওয়ার পরে ওনাকে হাসপাতাল কি আপনার পুলিশ নিয়ে গেছিল নাকি উনি নিজেই গিয়েছিলেন?
উনি নিজেই গিয়েছিলেন।
কিন্তু একটা বিষয় আপনি খামতি নিয়ে বারবার বলছেন, এখান থেকে ঘটনাস্থলের দূরত্ব 5-6 কিলোমিটার খুব সম্ভবত থানা থেকে, সোনারপুর থানা থেকে। সেই জায়গায় আধ ঘন্টার ওপর ধরে সিসি ক্যামেরা দেখা যাচ্ছে এত লোকের জমায়ে, তারপরে তাদের সাহসটা হচ্ছে কি করে ভেতরে ঢুকছে, ভাঙচুর করছে, মারধর করছে।
সেটা আমরা ইনভেস্টিগেশন করছি।
এই
আমরা ইনভেস্টিগেশন করে আমি যেটা বললাম, যেভাবে আসবে আমরা সেইভাবে স্টেপ নেব এবং প্রসেসগুলো সেভাবেই কমপ্লিট হতে থাকবে।
কিন্তু ইনভেস্টিগেশন যেখানে চলছে তাহলে পিসি প্লেয়ার নেই কেন স্যার?
আমি বললাম আপনাদের প্রথমে, যেভাবে কমপ্লেন এসেছিল, কমপ্লেনের বেসিসেই আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং সেই অনুযায়ী আমরা ওদেরকে প্রোডাকশন করি।
স্যার, একটা কোয়েশ্চেন, প্রদীপ।